রামকৃষ্ণদেব এভাবে প্রতিদিন গভীর রাত্রে পঞ্চবটির ধারে সেই জঙ্গলে ঘন্টার পর ঘন্টা ধ্যানমগ্ন অবস্থায় কাটান। কেঁদে আকুল হন, মা দেখা দে, মা দেখা দে, তুই রামপ্রসাদকে দেখা দিয়েছিস, তুই আমায় কেন দেখা দিবি না? আমি ধন মান সুখ ঐশ্বর্য কিছুই চাই নে, কেবল তোকে চাই মা, দেখা দে। একদিন তিনি ধ্যান আসন ছেড়ে উন্মাদের মতো উঠে কালী মন্দিরের দিকে ছুটতে লাগলেন। উদ্দেশ্য, মায়ের মন্দিরের দেয়ালে ঝুলন্ত খড়গ নিয়ে নিজের জীবন নাশ করবেন। উদ্ভ্রান্তের মতো ছুটতে ছুটতে শ্রী রামকৃষ্ণদেব চলেছেন মায়ের মন্দিরের উদ্দেশ্যে। হঠাৎ জগন্মাতা দিব্য মূর্তি আলোকময় ছটায় তাকে দর্শন দিলেন। প্রথমবার জগন্মাতার দিব্য দর্শন লাভ করার পর রামকৃষ্ণদেবের মধ্যে চিন্ময়ী মূর্তিকে অবাধে দর্শনের ইচ্ছা আরও প্রবল হলো। অবুঝ বালকের মতন তিনি কেবল বলতেন, দেখা দে মা, দেখা দে। আবার মায়ের বরাভয় চিন্ময়ী মূর্তি হাসি মুখে তার সামনে এসে দাঁড়াতো। সে মূর্তি হাসতো, কথা বলতো, তার সঙ্গে একেবারে স্নেহময়ী মা ও বালক সন্তানের মতোই সম্পর্ক রাখত। এবার থেকে শ্রীরামকৃষ্ণের মধ্যে অভাবনীয় পরিবর্তন লক্ষিত হলো। অবোধ বালকের মতো মায়ের ওপর মান, অভিমান, আবদার এসব তার চলতে থাকলো। কখনো মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে মুখে সন্দেশ গুজিয়ে দিয়ে বলতেন, মা খা মা। আবার কখনো নৈবেদ্য মাকে নিবেদন করে নিজেই ভক্ষণ করে নিতেন। আবার এমনও দেখা গেছে মায়ের নাকের কাছে হাত দিয়ে পরীক্ষা করছেন নিঃশ্বাস বইছে কিনা। গভীর রাতে মাকে ছাদের উপরে ঘুঙুর পায়ে হাঁটাহাঁটি করতেও শুনেছেন তিনি। ত্রস্ত পায়ে সিঁড়ি বেয়ে উপরে গিয়ে দেখেন মা আলুথালু এলোকে এসে দাঁড়িয়ে মিটমিট করে হাসছেন। এমন করে মা ছেলের লুকোচুরি খেলা চলতে থাকলো।